এই সমাবর্তন ঘিরে আমাদের একটা ব্যাপক প্রস্তুতি চলছে, আমাদের অনেকগুলো কমিটি কাজ করছে, আমরা দায়িত্ব ভাগ করে করে দিয়েছি। এই শিক্ষার্থীরা যদি নিজেদেরকে বিশেষ যোগ্যতায় যোগ্য করে তুলতে চায়, তাহলে তার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটাকে ড্যামেজ করা হয়েছে। সেটা হচ্ছে সর্বপ্রথমে দরকার যোগ্য শিক্ষক। একজন ভালো ছাত্র, তার মানে এই না যে সে ভালো শিক্ষক হতে পারবে। টিচিং এজ অ্যান আর্ট, এটা আলাদা চর্চার ব্যাপার, আলাদা একটা প্যাশন থাকতে হবে। আমাদের ইউনিভার্সিটি তো নেতা তৈরির ফ্যাক্টরি না, এটা যোগ্য গ্র্যাজুয়েটস তৈরির কারখানা। খুবই কষ্ট হবে, তো সেই কষ্ট করতে আমি রাজি আছি ছাত্রদের জন্য। সেই জন্য আমি এভাবে সই করছি, আমার টেবিলে বসে সই করি এরকম সাজিয়ে নিয়ে, অনেক কষ্ট হয়। সেই জন্য আমি এই মেকানিজমটা উদ্ভাবন করেছি যে এভাবে আমি সাজিয়ে দিই তাহলে কিছুটা দ্রুত হবে। তা কিছুটা দ্রুত হচ্ছে। আমি এখন পর্যন্ত আমার মনে হয় রাফলি বলছি আড়াই হাজারের মতো হয়তো আমি সই করে ফেলেছি, বা আড়াই হাজার কম বেশি হতে পারে। বাকিটা ক্রমান্বয়ে আসছে এবং ক্রমান্বয়ে আমি সবই ইনশাল্লাহ সময় মতো করার চেষ্টা করছি। তো এই সমাবর্তন ঘিরে আমাদের একটা ব্যাপক প্রস্তুতি চলছে, আমাদের অনেকগুলো কমিটি কাজ করছে, আমরা দায়িত্ব ভাগ করে করে দিয়েছি। এই শিক্ষার্থীরা যদি নিজেদেরকে বিশেষ যোগ্যতায় যোগ্য করে তুলতে চায়, তাহলে তার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটাকে ড্যামেজ করা হয়েছে। সেটা হচ্ছে সর্বপ্রথমে দরকার যোগ্য শিক্ষক, যারা গ্র্যাজুয়েটদেরকে প্রিপেয়ার করবে। তা সেই ব্যাপারে সাহায্য করবে কারা? গ্র্যাজুয়েটদেরকে প্রডিউস করবে কারা? তারা তো ছাত্র শিক্ষকরা। তা শিক্ষকরা যদি অযোগ্য হয় তাহলে কিভাবে ভালো গ্র্যাজুয়েটস আমরা প্রডিউস করব? আমাদের ইউনিভার্সিটি তো নেতা তৈরির ফ্যাক্টরি না, এটা যোগ্য গ্র্যাজুয়েটস তৈরির কারখানা। তো আমাদের ইউনিভার্সিটিতে ভালো শিক্ষক না থাকলে যোগ্য গ্র্যাজুয়েটস কারা প্রডিউস করবে? আমি একথা বলছি না যে আমাদের ইউনিভার্সিটিতে ভালো টিচার নেই, ভালো টিচার আছে, কিন্তু গত প্রায় পনেরো বছরে যেভাবে শিক্ষক নিয়োগ করা হয়েছে তাতে অনেক, আমি বলবো, কম যোগ্য শিক্ষকরা ঢুকে পড়েছেন এবং অনেক ভালো ভালো ক্যান্ডিডেট ছিল তারা ঢুকতে পারেননি বা চাকরি পাননি। এটা অত্যন্ত দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে। আমি আরেকটা কথা বলি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ একটা স্টাডি করেছিল প্রভাষক নিয়োগের উপরে। কার প্রভাষক? শুধু সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রভাষক। কয়টা ইউনিভার্সিটির উপরে ডাটা কালেকশন করেছে? তেরোটা ইউনিভার্সিটি, তার ভিতরে চিটাগাং ইউনিভার্সিটি ছিল। তারা দেখিয়েছে টাকার লেনদেনের মাধ্যমে শিক্ষক নিয়োগ হয়েছে। তাদের রিপোর্ট তাদের ওয়েবসাইটে এখনও আছে, আপনারা দেখতে পারেন। এর থেকে বেরিয়ে আসার জন্য যাতে আমরা যোগ্য গ্র্যাজুয়েট তৈরি করতে পারি, যাতে বিশেষভাবে তারা চিনে নিজেদেরকে চেনাতে পারে, যোগ্য শিক্ষক নিয়োগ করার জন্য আমরা ক্ষমতায় আসার পর, আমরা দায়িত্ব নেওয়ার পর আমরা সিন্ডিকেটে, এই যে চার তারিখে যে সিন্ডিকেট হলো সম্ভবত জানুয়ারিতে জানুয়ারিতে সেই সিন্ডিকেটে আমরা পাঁচশো আটান্নতম সিন্ডিকেটে আমরা এই শিক্ষক নিয়োগ নীতিমালা রিশাফল করে দিয়েছি। সেখানে শুধু ছিল আগে ভাইবা বা ভাইবার নাটক, সেটা আমরা এখন লিখিত পরীক্ষা, অন the spot প্রশ্ন করে অন the spot খাতা দেখা হবে, সেই সঙ্গে মৌখিক পরীক্ষা, সেই সঙ্গে প্রেজেন্টেশন প্রেজেন্টেশন দেওয়া হবে।
একজন ভালো ছাত্র তার মানে এই না যে সে ভালো শিক্ষক হতে পারবে। টিচিং is an art, এটা আলাদা চর্চার ব্যাপার, আলাদা একটা প্যাশন থাকতে হবে। আমি যখন আগে বিদেশে যেতাম, আমাকে জিজ্ঞেস করা হতো তুমি কোন ইউনিভার্সিটি, আমি গর্ব করে বলতাম আমি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যেখানে আব্দুল করিম আছে। হ্যাঁ, yes I know him. যেখানে Jamal Nazrul Islam, yes I know him, আমি তার একটা বই পড়েছি। এখন আমি কার নাম বলবো? এখন তো আমি বিদেশে যাই, আমা আমি ভয়ে থাকি যে আমাকে যেন জিজ্ঞেস না করে, কারণ জিজ্ঞেস করলে আমি বলবো, তখন জিজ্ঞেস করবে তোমার ইউনিভার্সিটিতে কে আছে, আমি কার নাম বলবো? আন্তর্জাতিক পর্যায়ে আপনার পরিচিতি থাকতে হবে। তা সেই শিক্ষকের সংখ্যা বিরল হয়ে উঠেছে। সমাবর্ত যারা আসছে আমাদের, তারা সম্মানিত মেহমান, যদিও তারা আমাদের অনেকেই আমাদের ছাত্র, যেখানে লক্ষ লোকের সমাবেশ হবে, মানে তেইশ হাজারের সাথে যদি একজন করে লোক আসে তাহলেই তো পঞ্চাশ হাজার হয়ে যায়। তার সাথে আমাদের বিশেষ অতিথি, এক একজন বিশেষ অতিথির সাথে প্রোটোকলেই আসবে পাঁচ সাতজন, কত লোক। তা আমরা কিন্তু ভয় পাই না। কেন ভয় পাই না? একটাই কারণ, ভালোবাসার জায়গা থেকে ভয় পাই না। কারণ যত সমাবর্তী আসবে, আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি, তখন তারা বন্ধুবান্ধবদের সাথে গল্পে মেতে উঠবে। আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আদর আপ্যায়নে বা যে কোনো কারণে হয়তো একটা ভুল ত্রুটি হলো, সেটাকে তারা বড় করে দেখে না, তারা আনন্দে মেতে থাকে, তারা স্মৃতিচারণ করে, আমরা এখানে ক্লাস নিতাম, এখানে এই করতাম, আর এই জায়গাটা পরিবর্তন হয়ে গেছে, এইসব গল্প গুজবে তারা মেতে থাকে। আর কোনো ছোটো ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি হলে নিজেদেরই মনে করে, বলে এ তো আমাদের ইউনিভার্সিটি, এরকম একটা অ্যাটিটিউড তাদের মধ্যে কাজ করে। ওটাই আমাদের শক্তি, ওই আবেগের জায়গাটাই আমাদের শক্তি। তো আমরা চেষ্টা করছি আমাদের অ্যালামনিদের কে ক্লোজ কন্ট্যাক্টে নিয়ে আসা, আমাদের সাথে তারা এনগেজ থাকুক, আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকুক। এবং কর্পোরেট ওয়ার্ল্ড, যারা শিল্পপতি আছে চট্টগ্রামে, এরা এ তো শিল্পনগরী, তো তাদেরকেও আমরা ক্লোজ কন্ট্যাক্টে নিয়ে আসতে চাই, যেটা আপনাদের ইউনিভার্সিটি, আপনি একে খান, আপনি আসুন, কত বড় বিল্ডিং করে দিয়েছে, তাই না? আমরা কৃতজ্ঞ। তা আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমি ভিসি হওয়ার পরে প্রত্যেকটা ছাত্র ছাত্রী, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা, যে দলের যে মতের হোক, আমার বিরুদ্ধে কেউ কথা বলছে না, আমাকে সাপোর্ট দিচ্ছে।